ভাত আর দুটি ডিম দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো এমন একটি মজাদার খাবার যা আপনারা একবার খেলে এর ফ্যান হয়ে যাবেন। যদি আপনার ঘরে থাকে গত রাতের বেঁচে যাওয়া ভাত, তাহলে দেরি না করেই এখনই তৈরি করে ফেলুন এই মজাদার রেসিপিটি। প্রথমেই আমরা নিয়ে নিব একটি বাটিতে সামান্য ভাত। এরপর এর উপরে আমরা দিয়ে দিব দুটি ডিম। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এই ডিম আর ভাতকে ভালোভাবে একসাথে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এখন এর উপরে আমি দিয়ে দিব সামান্য চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিব অরেগানো। তারপর এগুলোকে আবার আমি ভালোভাবে মিক্স করে নিব। এই রেসিপিটি খেতে যেমন মজা, তার সাথে খুবই স্বাস্থ্যসম্পন্ন। বড় আর বাচ্চারা সবাই এই রেসিপি খুবই পছন্দ করে। মিক্স করা হয়ে গেলে এখন আমরা এগুলোকে নিয়ে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এরপর আমরা এই সবগুলোকে ভালোভাবে মিক্স করব। তার আগে আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পানি। এরপর আমি এগুলোকে ব্লেন্ড করে একটি স্মুথ মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটি তৈরি হয়ে গেলে আমরা একটি ফ্রাই প্যান গরম করে তার উপর দিয়ে দিব তেল। দিয়ে দিব আমরা বিফ সালামি। আপনার বাসায় যদি থাকে মুরগির মাংস বা গরুর মাংস, তাহলে আপনারা এই বিফ সালামির পরিবর্তে তা ব্যবহার করতে পারবেন। 1 মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নিব। এরপর এগুলোকে আমি তুলে একপাশে রেখে দিব। এরপর আমি এই গরম ফ্রাই প্যানে দিয়ে দিব আমাদের ভাত আর ডিমের মিশ্রণটি। ভালোভাবে দিয়ে আমি এগুলোকে একটি চামচের সাহায্যে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম গরম ফ্লেমে রান্না করে নিব। হয়ে গেলে আমরা ঢাকনা তুলে একটি প্লেটের সাহায্যে আমরা একে উল্টে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের নিচের অংশটি রান্না হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিব সামান্য পিৎজা সস। পিৎজা সসটি আমরা চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিব। এরপর আমাদের ভাজা বিফ সালামিগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমরা ক্যাপসিকাম। তারপর আমরা দিয়ে দিব এখানে সেদ্ধ করা ভুট্টা। ভুট্টা দেওয়া হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব অরেগানো। অরেগানো দেওয়া হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব সামান্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব মোজারেলা চিজ। আপনারা ভাবছেন আসলে আমরা কি বানাতে চলেছি? হ্যাঁ, আমরা বানাতে চলেছি পিৎজা। তো আমরা চিজ দেওয়ার পরে একে ঢাকনা দিয়ে আমরা 5 মিনিটের মতো অল্প আঁচে রান্না করব, যতক্ষণ পর্যন্ত চিজটা গলে না আসে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মজার পিৎজা আমরা তৈরি করে ফেললাম ভাত আর ডিম দিয়ে। এই পিৎজাটি খেতে খুবই সুস্বাদু, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।